আসসালামু আলাইকুম। এই ভিডিওটা সবাই বেশি বেশি করিয়া শেয়ার করেন।
আপনারা সবাই গম পাইছুন, আমার নাম আমিনুল ইসলাম, আমার পিতার নাম মরহুম মুফতি খায়রুল ইসলাম সাহেব, আমার বাড়ি পরমাইভিটি ডিং সমষ্টির, আমি তিনবারের বিধায়ক। তো এবার আমি তালা চাবির ছবিতে ইউডিএফ দলের থেকে এমপির ক্যান্ডিডেট হয়েছি। আর নগাঁও লোকসভা সমষ্টির 19 লাখ ভোটের মধ্যে 12 লাখ মুসলমান, 7 লাখ হিন্দু। 12 লাখ মুসলমান ভোট থাকা সত্ত্বেও কংগ্রেসে বা বিজেপি এনে মুসলমান ক্যান্ডিডেট দিছে না, হিন্দু ক্যান্ডিডেট দিছে। আমি 12 লাখ মুসলমান ভোটের মধ্যে একমাত্র আমি মুসলমান ক্যান্ডিডেট। গতিকে আমি এই অতদিন ধরে যতখানি সম্ভব আমি বিভিন্ন জায়গাত মিটিং সিটিং করছি, ওখানে বহুত জায়গাত বাহির হয়েছি, মানুষে চাইতাছে, আমি সব জায়গাত যায় কুলাইবার পাইছি না। আর ওখানে আর একদিন মাত্র সময় আছে, এই সময়ে হয়তো সব জায়গায় যাওয়া যেত না। বহুত মানুষে কইতাছে আমরা এনে আইলো না, দেখা করলো না, আমরা কিছু কইলো না। অত বড় সমষ্টি, সেই সামগ্রী সমষ্টির সোনাইবাড়ি থেকে লইয়া তারপরে রূপহী, ডিং, লাহরিঘাট, জাগিরোড, রহা, মায়াং, এই মরিগাঁও, নগাঁও, এই আটটা সমষ্টি, মায়াং, কাজুলি পাহাড় পর্যন্ত সব জায়গাত আমি যাওয়া সব মানুষের কোয়াটা আমার দ্বারা সম্ভব না। বহুত মানুষের আমি খবর পাইছি, কইছি যে আমরা কিছু কইলো না, দেখা করলো না, দেখো সব মানুষের কইবারও পাইছি না। আর আনকি আমরা প্রচারও অন্য যত বাজার সেন্টার আছে দেখবেন বিজেপির কংগ্রেসের বড় বড় অফিস, আমরা বহুত জায়গাত অফিসে দিবার পাইছি না, কোনো কোনো জায়গাত ছোট ছোট অফিস দিছি, কিন্তু আমরা এরকম জাকজমক করে খরচ করে দিবার পাইছি না। আমরা গরিব পার্টি, আমরা তো পয়সাও নাই। আর আপনারা সব জায়গাত গেলে দেখবেন বিজেপি কংগ্রেসের হাজার হাজার ফ্ল্যাগ হোক বাজারও বাড়িয়ে বাড়িয়ে তারা লাখ লাখ বড় বড় ফ্ল্যাগ ব্যানার তারা বানায়, তারা পয়সা বেশি আছে, গতিকে তারা করছে। আমরা অত ফ্ল্যাগ ব্যানার পোস্টার বা অফিস টফিস অত দিবার পেছি না। আমরা একটাই কথা যে রাইজের অন্তর অন্তর আছে তালা চাবি, আমরা বাজারও বাজারও মানুষের বাড়ির ফ্ল্যাগ পোস্টারের দরকার নাই, আমরা অফিস টফিস বহুত কম। তথাপিও আপনারা আমি একটা অনুরোধ জানাই যে আমি যে সবের বাড়ি বাড়ি যাবার পাইছি না, অনুরোধ সবের লগ ধরবার পাইছি না, সব জায়গাত মিটিংও করা পাইছি না, এই কথাগুলো আপনারা মনে না রাখিয়া স্বাধীনতার পরে প্রথমবার আমরা একজন মুসলমান এমপি বানানোর চান্স পাইছি, গতিকে আপনারা সবাই আমার দয়া করে তালা চাবির ভোটটা দিবেন। 1 নম্বর আমার ছবিটা বেহের উপরে থাকবো, ইভিএম এর 1 নম্বরও আমার ছবিটা থাকবো, সবাই ভোট দিবেন। আর এই ভিডিওটা সবের হোয়াটসঅ্যাপে ভাইরাল করে দিবেন, যাতে নগাঁও লোকসভা সমষ্টি আমরা প্রত্যেক ঘরে ঘরে যাতে ভিডিওটা গিয়ে পৌঁছে, আর সবাই যাতে আমার লাগে খাস করে দোয়া করে, আমি আগামী দিন ইনশাল্লাহ এমপি হয়ে যাতে আপনারা সব জায়গায় আইবার পাই, মিটিং করবার পাই, এটা আপনার কাছে অনুরোধ জানাইলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।